প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশ এখন খুব ষড়যন্ত্রের ভিতরে আছে। অনেক জায়গায় অনেক কিছু ঘটতেছে যা আমরা বুঝতে পারতাছি না। সবাই সতর্ক থাকবেন। বাংলাদেশে যে কোনো সময় বড় ধরনের একটা অঘটন ঘটতে পারে। গতকালকে যুক্তরাষ্ট্রে একটা বিবৃতি দিছে, সেটা অবশ্যই সবাই দেখছেন। আজকে নাকি আবার রাঙ্গামাটিতে পর্যটক যাইতে পারে নাই গোলাগুলির আওয়াজে। তাই এই সময় সবাই ঐক্যবদ্ধ হয়ে সরকারকে সহযোগিতা করেন, বাংলাদেশটাকে সবাই বাঁচান। নিজেদের মধ্যে মারামারি না করে সবাই একত্রিত হয়ে এ দেশটাকে রক্ষা করেন। এ দেশটাকে রক্ষা করার পরে আপনারা যা করার করেন। তবে এই মুহূর্তে নির্বাচন নিয়ে চিন্তা না করে দেশ নিয়ে চিন্তা করেন, দেশটাকে বাঁচান। ভারতে এবং মায়ানমার অনেক ষড়যন্ত্র করতেছে বাংলাদেশ নিয়ে। ভারত তো অলরেডি যুদ্ধের মতনই আরম্ভ করে দিছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সে সাথে আমাদের বাংলাদেশটাকেও হেফাজত করুক। আমরা দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। আমাদের সরকার যদি একটু শক্ত হয়, ইনশাআল্লাহ এসব সমস্যা থেকে সমাধান আমরা পাব, এটা আমি বিশ্বাস করি। আমার মনে হচ্ছে এগুলার সব আওয়ামী লীগ সরকার ষড়যন্ত্র করতেছে এই দুই দেশের সাথে মিলে। ইন্ডিয়া তো তার একদম রক্তের সাথে মেশানো বন্ধু, সে তো করতেই পারে। আর মায়ানমার এরা তো এখানে আরও গুটি নাড়তাছে, কারণ তাদের কিছু লোক আমাদের বাংলাদেশে আছে, বাংলাদেশটাকে দখল করতে তাদের আরও ভালো হবে। আমি মনে করি এই সরকার প্রথমত রোহিঙ্গাদেরকে তাদের দেশে পাঠিয়ে দেওয়া অত্যন্ত জরুরি দরকার। তারা এই দেশে যতদিন আছে অতদিন আমাদের জন্য বিপদ আছে, কারণ এরা আমাদের নোয়াখালীর প্রায় জায়গায় ছড়াই পড়ছে। তারা নোয়াখালী দখল করছে, বা চট্টগ্রাম, রাঙ্গামাটি, পার্বত্য চট্টগ্রাম এগুলা তারা দখল করে রাখছে। এদেরকে ওদের দেশে যদি পাঠিয়ে দেওয়া হয় তাহলে আমাদের দেশে কিছুটা হলেও আমরা চিন্তামুক্ত হব। সবাই নিজ নিজ দায়িত্ব থেকে নিজের দেশকে হেফাজত করেন। প্রয়োজনে আরেকবার যুদ্ধ করতে হবে, সে প্রস্তুতি নেন। ইনশাআল্লাহ আমাদের জয় হবে, আমরা এটা আশা করি। সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা রইল সবার জন্য।